তাজপুরে মহিলাদের আন্দোলন অব্যাহত। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চেয়ে নির্দিষ্টকালের জন্য অবস্থান বিক্ষোভে এসসি মহিলারা। তাজপুরের দোকানদারদের আন্দোলন ক্রমশ জোরালো হচ্ছে। সমুদ্রের গ্রাসে হারিয়ে ফেলেছেন তাদের দোকান। দোকান বসা নিয়ে বন দপ্তরের সঙ্গে দোকানদারদের জটিলতা শুরু হয়, যার রেশ এখনো চলছে। রীতিমতো মহিলারা মঞ্চ বেঁধে আন্দোলনে বসেছেন। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চেয়ে অনির্দিষ্টকালের জন্য অবস্থান বিক্ষোভে এসসি মহিলারা। গত শনিবার অস্থায়ী কাঠামো বসানোকে কেন্দ্র করে উত্তেজনা ও উত্তাল হয়ে ওঠে মন্দারমণি থানা, তাজপুর সমুদ্র সৈকত সহ এলাকা। বন দপ্তরের জায়গা দখলের অভিযোগ ওঠে। সেই ঘটনার জেরে রীতিমতো শীর্ষ নেতৃত্বের পক্ষ থেকে রাজ্যের কারামন্ত্রী অখিল গিরিকে পদত্যাগ করতে বলা হয়। তিনি পদত্যাগও করেন। তাতেও যেন কোনোভাবেই আন্দোলনে ভাটা পড়ছে না তাজপুর এলাকায়।
ধর্না বলতে আমাদের সমুদ্র ধারে আজকে 15 বছর ধরে আমাদের দোকান ছিল, সে দোকানগুলো আর সমুদ্র জলে ধুয়ে মুছে যায়। তার জন্য আমরা মিডিয়াকে, আমার ডিএম সাহেবকে বলেছি। আমরা সন্ধ্যার সময় বাড়ির সবাই চলে আসে। চলে আসার পরে রেঞ্জার ম্যাডাম এসে রাত্রেবেলা রাত 12টার সময় এসে লোকজন নিয়ে আসে এবং নিজেও থাকেন, থেকে আমাদের সব দোকানপাট কেটে পুড়িয়ে দিয়েছেন।
আমাদের এলাকার আপনারা জানেন দীর্ঘদিন থেকে একটা ঝামেলা চলছে। গত পূর্ণিমা ভরা কটালে এখানে যে অস্থায়ী হোগলাপালার দোকানগুলো ছিল সব সমুদ্রে গর্ভে বিলীন হয়ে গেছে। তার জন্য এনারা অস্থায়ীভাবে পিছনের দিকে 15 ফুট 20 ফুট করে আলোচনার ভিত্তিতে, যেখানে লোকাল যিনি বিট ছিলেন তেনার সঙ্গে আলোচনা হয়েছিল, তো মন্ত্রী সাহেবও ছিলেন তখন, এমএলএ সাহেব সঙ্গে, তো কথা হয়ে গেছিলো 15 ফুট 20 ফুট করে তারা অস্থায়ীভাবে সরাবে। পরবর্তীকালে সামনের দিকে যখন বাঁধ হয়ে যাবে 2-1 মাসের পরে সামনের দিকে আবার যেখানে ছিল তারা তিনারা সেখানে চলে যাবে।
দেখুন, এই দোকানদার বন্ধুগণ সবাই অত্যন্ত গরিব, মৎস্যজীবী এবং এসসি পরিবারের মানুষজন। তারা আজকে দীর্ঘ 15 বছর ধরে এখানে দোকানপাট করে চালিয়ে আসছেন। তারপরে পর্যটন কেন্দ্র হওয়ার ফলে ট্যুরিস্টরা এসে এখানে অনেক সুবিধা হয়, তারা একটু টিফিন খায়, চা খায়, ডাব খায়। এটা এই কোটালের সময় ভেঙে যাওয়ার ফলে 15-20 ফিট করে ওরা পিছিয়ে ছিল, কারণ ফরেস্টের ফাঁকা জায়গা, কোনো গাছ টাছ ছিল না, কোনো কিছু নেই। এবং একটা মৌখিকভাবে একটা আলোচনাও হয়েছিল রেঞ্জার বা আধিকারিক বা স্থানীয় মানুষজনকে নিয়ে। তো সেই জায়গায় এইভাবে তারা একটা খুঁটি এবং হোগলা পাতা দিয়ে একটা কুঁড়ে ঘরের পালা ঘরের মতো করা শুরু করেছিল। সেখানে তাকে রেঞ্জার ম্যাডাম মনীষা সাহু, কাঁথির রেঞ্জার ম্যাডাম, তার নেতৃত্বে এখানে তারা এসে 2 তারিখ রাত 11টার পরে তারা এখানে সমস্ত করাত, বাঁশ কাটা মেশিন এবং অন্যান্য জিনিসপত্র নিয়ে এসে তারা এগুলো বাঁশ টাস কেটে দোকানগুলো ভাঙচুর করার চেষ্টা করে, কেটে ফেলার চেষ্টা করে।